বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসি আপনাদের জন্য আনস্টিচ থ্রি পিস নিয়ে। খুবই সুন্দর একটা থ্রি পিস ভ্যাক্সি ভয়েল কটনের মধ্যে আশি আশি সুতার খুবই সুন্দর একটা থ্রি পিস নিয়ে। আশা করি পুরো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবেন, কজ খুবই সুন্দর একটা মানে খুবই সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি আর একটা শর্ট একটা ভিডিও। তো আশা করি দেখা তো যাই শর্ট ভিডিও হিসেবে। তো যাই হোক, এই হচ্ছে জামাটা। জামার পোষণের গলাটা থেকে যদি আমি শুরু করি, গলার পোষণ এই পাশে হচ্ছে ব্লকের কাজ করা, পুরোটা হোল গলাটার মধ্যে খুবই সুন্দর করে হচ্ছে ব্লকের কাজ করে দেওয়া আছে, একদম ফ্লাওয়ার প্যাটার্নের। স্পেসিফিকলি আর কি গলার প্যাটার্নটা কি স্পেশাল ভাবে করা হয়েছে ইয়ার মধ্যে, ব্লকের মধ্যে। এন্ড সাইডের পোর্শনটা হচ্ছে একদম এ লাইন ওয়াইজ আর কি খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে, জাস্ট চেক চেক টাইপের। তো আমি যদি নিচের পোর্শনটাতে যাই, এটা জাস্ট গলার পোর্শনটা দেখাইছি। তো নিচের পোর্শনটা যদি এখান থেকে শুরু করি, এখানে হচ্ছে আরেক প্যাটার্নের ব্লক করা আছে একদম। না, আমাদের ব্লক গুলো কিন্তু একদম র ব্লক বলতে পারে, একদম কার্টের মাধ্যমে যেভাবে মেকিং করা হয়, ম্যাটেরিয়ালস এর উপর ব্লকটা যেভাবে বসানো হয় এক্স্যাক্টলি সেভাবেই এগুলো বসানো হয়, একদম র ব্লকের কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। নিচের পোর্শনটা যদি আমি দেখাই, নিচের পোর্শনটার মধ্যেও আপনারা খুবই সুন্দর ব্লকের একদম পাড়ের মতো করে ব্লকের ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে নিচের পোর্শনটা। এন্ড আমি যদি একটু ফ্রন্ট পার্ট থেকে ব্যাক পার্টে যাই, ব্যাক পার্টটা যদি আপনারা দেখতে পারেন যে ব্যাক পার্ট, পুরো ব্যাক পার্টটার মধ্যে হচ্ছে এক প্যাটার্নের মধ্যে করে ব্লকের ডিজাইন করে দেওয়া আছে, খুবই সুন্দর করে ব্লকের ডিজাইন। এন্ড নিচের পোর্শনটাতেও মানে ফ্রন্ট পার্টের মতোই খুবই সুন্দর করে হচ্ছে লেসের মতো করে ব্লক করে দেওয়া আছে। এই হচ্ছে ব্যাক পার্ট। আমরা আবার একটু ফ্রন্ট পার্টে চলে যাচ্ছি। এই হচ্ছে জামাটা, খুবই সুন্দর এন্ড খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এন্ড আমি একটু দেখাচ্ছি যে স্লিভসটা দেখাচ্ছি, স্লিভসটা হচ্ছে আপনারা ব্লকের মধ্যে পেয়ে যাচ্ছেন একদম সেম। স্লিভসটা হচ্ছে এই হচ্ছে স্লিভসটা, এই পাশে যদি দেখাই বুঝতে পারবেন। স্লিভস এর এই হাতার পোর্শনের মধ্যে খুবই সুন্দর করে ব্লক করা, এন্ড এই প্যাটার্নে হচ্ছে আরেক প্যাটার্নে ব্লক করা। এই হচ্ছে স্লিভসটা, এই হচ্ছে স্লিভসটা। এন্ড সালোয়ারটা যদি দেখাই, সালোয়ারটা হচ্ছে আপনারা আরেক মানে কালারের মধ্যে ব্লকের ডিজাইন পেয়ে যাচ্ছেন, সালোয়ারের মধ্যেও ব্লকের ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে এক কালারের মধ্যে না, খুবই সুন্দর করে একদম সফট, মানে একদম খুবই ন্যাচারালি ওয়ার্ক করা এইরকম কাজটা। তো যাই হোক, আমি যদি ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা খোলার পরে ওড়নাটাও খুবই সুন্দর, কজ ওড়নাটার মধ্যে সালোয়ার জামা দুইটার কম্বিনেশনের খুবই সুন্দর করে ব্লক করা। আমি যদি এই পাশ থেকে একটু শুরু করি ওড়নাটার ব্লকের কথা বলি, তো এই পাশ থেকে হচ্ছে একদম জামা মানে জামার পোষণের মতো করে খুবই সুন্দর করে ব্লক করে দেওয়া আছে। এন্ড এই পাশে হচ্ছে একদম এ লাইন ওয়াইজ আর কি চেক চেক টাইপের ব্লক করা। এন্ড এই পাশটা যদি আমি দেখাই, মানে একটা ওড়নার মধ্যে কত প্যাটার্নের হচ্ছে ব্লক করা, এই যে এই পাশটা দেখেছেন খুবই সুন্দর, একদম অ্যাস্থেটিক টাইপের আর কি ব্লক গুলো যেরকম থাকে সেই রকম করে দেওয়া আছে। খুবই সুন্দর একটা ওড়না। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। এন্ড এই হচ্ছে হোল থ্রি পিসটা, খুবই সুন্দর একটা থ্রি পিস আনস্টিচের মধ্যে বেক্সি ভয়েল আশি আশি সুতার কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা থ্রি পিস। এটার বডি সাইজটা যদি আমি একটু বলে দেই, এটার বডি সাইজ হচ্ছে আপনারা ফিফটি ক্রস পেয়ে যাচ্ছেন। এন্ড আর এটার বডি সাইজটা হচ্ছে আশি প্লাস পেয়ে যাচ্ছেন আপনারা। খুবই সুন্দর একটা, মানে নিজেদের মতো করে এনি বডি মানুষ, ওয়েটেড মানুষ এটা মেক করতে পারবে। সালোয়ারটা হচ্ছে আড়াই গজ দেয়া আছে, স্লিভটাও আলাদা দেয়া আছে, ওড়নাটা হচ্ছে আড়াই হাত বহর দেয়া আছে। খুবই সুন্দর একটা ওড়নাই হচ্ছে হোল থ্রি পিসটা। যে যে পারচেস করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে পেজে নক করতে পারেন, আর শোরুমে এসেও পারচেস করতে পারেন। আমি একটু পরে শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, তার আগে একটু ওয়াশের ব্যাপারটা জানাই দিচ্ছি আমি, যে এটা আপনার হার্ড কোনো ডিটারজেন্ট দিয়ে একদমই ওয়াশ করতে পারবেন না, এটা আপনার গরম পানি দিয়ে ওয়াশ করতে পারবেন না। সেক্ষেত্রে শ্যাম্পু ওয়াশ বা ড্রাই ওয়াশ করতে পারেন। আয়রন আয়রনের ক্ষেত্রে এন্ড রোদে দেওয়ার ক্ষেত্রে এটার উল্টো পাশটা করে একটু আয়রন করতে হবে এন্ড উল্টো পাশটা করে রোদে দিতে হবে, আদারওয়াইজ কিছু না। এই তো মোটামুটি সব ইনফরমেশনই বলা শেষ আমার। আদার্স কিছু জানতে হলে আপনার পেজে নক করতে পারেন, আর আমাদের শোরুমে এসেও নিতে পারেন। আমি একটু শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Shop no one zero two seven, Shakuntala Farjana, first floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi Dhaka. আছে আমরা হোল Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি নিয়ে থাকি। তো শোরুমে এসেও, শোরুমের আশেপাশে যারা আছেন তারা এসেও পারচেস করে নিতে পারেন। আর অনলাইন থেকে অর্ডার করলেও বিশেষ ছাড়টা মিস না করতে চাইলে অনলাইন থেকে অর্ডার করতে পারেন। তো যারা যারা ভিডিওটা দেখেছেন thank you so much. আজকের জন্য এইটুকুই। নেক্সট ভিডিওর জন্য পেজে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।